বলো, একটা একটা করে লেন না দেন।
ডবল নেবো কিসের জন্য?
হাই এভরিওয়ান, বলো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসায়। আরও ভালো থাকবো তোমরা যদি আরেকটু ভালোবাসা দাও, চেষ্টা করো আরেকটু বেশি বেশি ভালোবাসা দেওয়ার।
একটু মাইয়ে দাও তো, ক্রিম দাও।
ওই যখন ক্রিম আছে।
তো দেখো বন্ধুরা, আমি প্রায় রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমরা যাচ্ছি জহরাতলা। আর এই ভিডিওটি কিন্তু আমার এক মাস আগে, মানে বৈশাখ মাসে ভিডিওটি করা। তো সারা বৈশাখ মাসে কিন্তু জহরা মন্দিরে শনি মঙ্গলবার করে খুব ভিড় হয়। তো আমরা দ্বিতীয় মঙ্গলবার গিয়েছিলাম, মানে শেষের আগের মঙ্গলবার আমরা কিন্তু জহরাতলা গিয়েছিলাম। তবে এডিটিং করার কারণে তোমাদের সাথে আমার ভিডিওটি শেয়ার করা হয়ে ওঠেনি। তো দেখো বন্ধুরা, আমরা সেতুমোড় হয়ে শাহপুর ব্রিজ পার হয়ে কিন্তু আমরা জহরাতলা যাচ্ছি। তো আমি তো রাস্তাঘাট তেমন চিনি না, কে কে রাস্তাটা চেনো অবশ্যই অবশ্যই কমেন্টে বলতে পারো। আর কারা কারা জহরাতলা গেছে তারাও বলো। তোমাদেরকে বলবো বন্ধুরা, যাওয়ার পরে প্রচুর বৃষ্টি হয়েছিল জহরাতলা, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি আবার ছাতা নিয়ে যাইনি, অন্যের ছাতার ভিতরেও আমাকে আশ্রয় নিতে হয়েছিল।
কি অবস্থা! বাপরে বাপ, দাঁড়াও দাঁড়াও, নামলাম এখন। ওই
সব আটকে মুশকিল গাড়ি।
এটা সব ফুল নেবে?
না না, ওদিকে দেবে না,
হ্যাঁ, ওইদিকে চলো।
লাও এখানে লে লাও।
না পরে নিচ্ছি, পরে। আর জুতোগুলো রেখে দেবে না? জুতো জুতো
জুতো ওখানে পয়সা দেবে। কি হলো? 20 টাকা করে এখন।
এই ব্যাগের মধ্যে রেখে দিলে তো জুতো
কি হ্যাঁ, জুতো ওদিকে, জুতো ভিজে দেবে না বৃষ্টিতে।
তোমার ভিজলে, আমার ভিজলে তো কি হলো?
কি দিচ্ছে? কত টাকা?
লাও ফুল 10 টাকা করে আপনাকে বললাম আগে নিয়ে যেতে বলো, একটা একটা করে লেন না দেন।
ঠিক আছে, দুটোটা কত?
ডবল নেবো কিসের জন্য?
আমরা ফুলে এনেছি না?
হ্যাঁ
লাও চাপ নেবেন না।
হ্যাঁ, ফুল আছে? ফুল নাই, ওই যে
ফুল ওগুলো না, খালি ফুল আছে, ওগুলো নাও। নাও, হ্যাঁ নাও নাও, ওগুলো নাও।
এইগুলো নেওয়া ফুল, এই সিঁদুর টিঁদুর এগুলো দোকানে নেবা।
না সব কিছুই নাও, একটু একটু করে। একজনের কাছ থেকে নাও, সবার কাছ থেকে নেওয়ার দরকার নেই। একটা জিনিস নিবা না, নিয়েছি তো বদ্য।
ফুল দুটোই দিলি।
না দাও দাও,
আরে আমি আমাদের ফুল আছে 40 টাকা।
আগে করতে
কি হবে? গাড়ি পড়ে যাবে না তো? দাঁড়া, গাড়ি
দোকানে যাবা।
চলো চলো চলো,
চলো না, এবার ফোনটা তুমি ধরো তো একটা।
এদিকে কাজ করো আগে, তারপর
ভিডিও হচ্ছে, এবার আমাকে
কলারটা ঠিক করো, কলারটা ঠিক করো।
ওইখান থেকে ভোগ নিবা, চলো।
খেতে লাইন দাঁড়িয়ে দেওয়া সেটা।
বাবা লাইনে দাঁড়াবে না?
এই জুতা রাখবে না?
ও জুতা ওখানে রাখছি, জুতোটা রাখি আসে, জুতোটা রাখি আসে। জুতোটা তো কয় টাকা করে নিবে
কি জানি,
বলো, আমার ওখানে রেখে চলে আস।
তো বৃষ্টিতে ভিজে যাবে। আর বৃষ্টিতে যে ভিজে যাবে রে, কই তোর ত্রিপল?
আছে।
কত করে?
আনছি 5 টাকা করে,
ওই লাইনে দাও, সবাই চলে আসছে, লাইনে দাও তুমি। ক টাকা করে?
5 টাকা করে, এক জোড়া 5 টাকা।
একটা জুতো 5 টাকা, আর এই সবগুলো
এখানে সবগুলো ক জোড়া? 3 জোড়া
15 টাকা।
15 টাকা।
10 টাকা নিবি?
না 15 টাকা।
10 টাকা, তিনটা 10 টাকা। কিন্তু তুই তোকে খুঁজে পাবো বৃষ্টি হলে কোথায় খুঁজে পাবো তোকে?
এখানেই আমার কথা তো মিষ্টি দেবো
আর ঢাকবি কি দিয়ে? বৃষ্টি তখন ঢুকে যাবি। হ্যাঁ,
তিরপাল দিয়ে ঢেকে দিয়ে
জুতো খুলে দাও।
আগিয়ে দাও জুতাটা। হ্যাঁ
দাঁড়িয়ে দেন জি।
এবার কেটে দিলাম, এবার হলো না, কেটে দিয়ে আবার করলাম। তাদের লাইনে দাঁড়াও, বৃষ্টি আসছে। কোথায় ভোগ নেবা? ভোগ নেবা কোথায়? ভোগ
এইদিকে যে, এদিকে কিসের কিসের এদিকে? ওখান থেকে বোম নিয়ে আসো। নাও জানি বাস
এদিকের গুলো দিলেন না?
এক জায়গাতে
এক জায়গাতে, এক জায়গাতে নাকি? তাড়াতাড়ি চলো, বৃষ্টি চলে এসেছে।
না কিছু না না বাবা নে তো। এখন বসবে এত সকালে।
ও বৌদি ও বৌদি করেই চলেছে। বৌদি দাদা বললে হবে না, বৌদি দাদা। জল পড়ছে গায়ে, জল পড়ছে।
তোমাদের বলেছিলাম না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো যখন একটু কমেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তখন সবাই ছাতা ফুটে কিন্তু দাঁড়িয়েছিল। আর আমার কাছে ছাতা ছিল না দেখে আমি কিন্তু উপরে দাঁড়িয়েছিলাম। দেখো বন্ধুরা, জায়গাটা কতটা অন্ধকার, ভিডিওটাও ঠিক করে আসছিল না। আর জায়গাটা খুবই সরু ছিল, একজনের বেশি মানে দুইজন যে যাবে যাওয়ার উপায় ছিল না, তো বেঁকে বেঁকে যেতে হচ্ছিল। এই কাকিমা তো ঢুকে গেল, আমি অনেক কষ্ট করে ঢুকেছি, মায়ের কিন্তু ভিডিও করার পারমিশন ছিল না। ঢোকা মাত্র দিদিভাইগুলো বলছিল ক্যামেরা অফ করতে হবে, ওনাদের কথা কে শোনে, আমি কিন্তু চুপ করে মায়ের ভিডিও করে নিয়েছিলাম।
সামনে এসে দাঁড়ালাম তো, সামনে এসে দাঁড়ালাম তো, সামনে এসে দাঁড়ালাম।